কয়েকটা এক্সাম্পল দিই। আপনাদের পাশেই তো মাশাআল্লাহ দুরমুট মাজার আছে, কথা কয় না, আছে না? কোন মাসে জানি সিন্নির আয়োজন হয়, লাল মোরগটা, লাল মোরগটা রেখে দেয় এক বছরের জন্য, ঠিক কিনা? মা বোনরা সুন্দর করে এটা সুন্দর করে আস্তে আস্তে করে পালে। বৈশাখ মাসে, বৈশাখ মাস আসলে মাশাআল্লাহ মোটামুটি পরিবারের সবাই হুলা আছে না, হুলা আপনাদের যে কি কয়, শুলা কয় না? হ্যাঁ, হুলার বোঝাটা বান্ধে, কয়টা লাকড়ির বোঝা, দুইটা পাতিল, মাশাআল্লাহ ক্ষেতের পাশের চাইল, আর একটা লাল মোরগটা নিয়ে, লাল মোরগটা জবাই করে না কিন্তু, এমনি জিন্দা রাইখা দৈরে টেরে নিয়ে ছুটে কই বাবার দরবারে। কার দরবারে? বাবার দরবারে। নিয়তটা কি? কয় যদি বাবার দরবারে যদি যায় তাহলে আমার কামটা হাসিল হইব। কথা কন না কেন? সিন্নি দিলে, সিন্নি দিলে মনে হয় আমার কাজটা কি হবে, হাসিল হবে। তার মানে আচ্ছা বলেন, বাবার দরবারে মাজারে কি আপনার আর আমার কোনো কিছুর উপকার করতে পারে? মাজারের কোনো ক্ষমতা আছে? সকল ভালো মন্দ আপনার আর আমার মনের আশা পূরণকারী ক্ষমতা কার? আর আসলে বলে খা নিয়ত করে কই যায়, সন্তান হয় না, বাঞ্জা মহিলা যেগুলো আছে, বাঞ্জা বোঝেন না, সবগুলো ওখানে যায় বাবার দরবারে, বাবা হ্যাঁ সন্তান দিব। সন্তান দেওয়ার মালিক কে? আর একটু জোরে এখন, সন্তান দেওয়ার মালিক কে? কোন মানুষ, কোন মহিলা যদি বিশ্বাস করে বাবার দরবারে গিয়ে সিন্নিটা দিলে আমার একটা সন্তান হবে, তার ঈমান থাকবে না। বলেন তার কি থাকবে না? কোন মানুষ যদি এই বিশ্বাস করে যে বাবার দরবারে সিন্নি দিলে আমার এই কামটা হাসিল হয়ে যাবে, তারও ঈমান থাকবে না। কারণ সবকিছুর মালিক কে? আর জোরে বলে কে? قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء হ্যাঁ মুসলমান, আল্লাহ তাআলা বলেছেন সমস্ত ক্ষমতার মালিককে, সন্তান দেওয়ার ক্ষমতা কার? ওয়াসাল্লাম। আল্লাহ ছাড়া আর কোন মাবুদ আমাদের রবকে, আর জোরে, আর জোরে, আমাদের রবকে আল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এর নাম কি আনা? ঈমান আনা। এর নাম কি আনা? আল্লাহকে এক হিসেবে কি করা? মেনে নেওয়া। ঈমান আনার আরো অনেকগুলা বিস্তারিত কিছু জিনিস আছে যেগুলোর প্রতিও ঈমান আনতে হয়। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার শেষের দিকে বলেন,
آمن الرسول بما أنزل إليه من ربه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
আল্লাহ তাআলা এই আয়াতে ঈমান আনার ব্যাপারে আল্লাহ তাআলা একটু বিস্তারিত ঈমানে মুফাসসলের ভিতরে, ঈমানে মুফাসসল আমরা পারিনি, পারেন অনেকে আছেন মাদ্রাসার তলাবুল আলম এরা পারে, তালিবুল আলম যারা আছে তারা পারে।
آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت.
এর নাম ঈমান আনা। আমানতু বিল্লাহ, মুসলমান জবান দিয়ে বলেন, আওয়াজ দিয়ে বলেন, আমি ঈমান আনলাম কার উপর? আল্লাহর উপর। আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাদের উপরে। তারপরে ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলার কিতাব সমূহের উপর। ওয়া রুসুলিহি, আল্লাহ তাআলার সকল নবী রাসূলগণের প্রতি আমি কি আনলাম? ঈমান আনলাম। ওয়াল ইয়াউমিল আখির, আমি শেষ দিবসের প্রতি ঈমান আনলাম, কিয়ামত দিবসের প্রতি ঈমান আনলাম। ওয়াল কদরি খাইরিহি হ্যাঁ মিন শাররিহি, আমি তাকদীরের ভালো মন্দের উপর কি আনলাম? ঈমান আনলাম। ওয়াল বাসি বাদাল মাউত, আর মৃত্যুর পরে পুনরুজ্জীবন হতে হবে, আবার জীবিত হতে হবে, এর প্রতিও আমি কি আনলাম? ঈমান। এর নাম হলো ঈমান। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা কি আনে? ঈমান আনে। বলেন কি আনে? ঈমান আনা সহজ, কিন্তু টিকায় রাখা বড় কঠিন। বলেন ঈমান আনা সহজ, মুখ দিয়ে বলা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, বলে ফেলেছেন, কিন্তু এটা বলা সহজ, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর উপর টিকে থাকা বড় কঠিন। আরেকটু জোরে কর।
এর উপরে টিকে থাকা বড় কঠিন। সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার আগে বলেন, আপনারা কচু পাতা চিনেননি? কচু পাতা, কচু পাতার উপরে যদি পানি দেওয়া হয় কেমন থাকে? থাকে না খালি ফুরুত ফুরুত, এদিক দিয়ে কোনো রকম ভাবে বা এদিক দিয়ে পড়ে যায়, এদিক দিয়ে বাস করলে আবার এদিক দিয়ে পড়ে যায়। কচু পাতার উপরে পানি টিকায় রাখা, পানি স্থির রাখা বড় কঠিন কাজ। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা রে আমার, আমার সরকার, আমার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানায় মানুষদের ঈমানটা টিকে রাখা তত কঠিন হবে। আল্লাহর রাসূল বলেন, ও মুসলমান শুনে নাও, হাতের তালুতে আগুনের কয়লা রাখা ততটুকু কঠিন হবে না যতটুকু কঠিন হবে একজন মুমিন বান্দার ঈমান টিকিয়ে রাখা।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এত কঠিন, হাতের তালুর ভিতরে আল্লাহর রাসূল বলেন আগুনের কয়লা যদি দেওয়া হয়, এটা ধরে রাখা, আগুনের কয়লাকে নিয়ে এরকম ভাবে হাতের উপরে কয়লা টিকিয়ে রাখা এটা বড় কঠিন হবে না, কিন্তু দিলের ভিতরে ঈমান টিকিয়ে রাখা যত কঠিন হবে। কারণ ঈমান কখন আপনার আর আমার বের হয়ে যায় এটা আপনি আর আমি জানিও না। কথা কন না কেন? আপনি আর আমি জানিও না কোন দিক দিয়ে বের হয়, কোন দিক দিয়ে ঢুকে জানিও না, খবর নাই তো, খবর নাই তো।
মুসলমান ভাইয়েরা রে আমার, সরকারে দু আলম নবী মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলেন, বুখারীর বর্ণনায় আমার নবী বলেছেন, শেষ জামানায় মুসলমানদের অবস্থাটা এমন হবে, মুসলমান সকাল করবে মুমিন অবস্থায় আর বিকাল করবে কাফের অবস্থায়।
সকাল অবস্থায় তার কাটবে ইমান অবস্থায়, মুমিন অবস্থায়, আর বিকাল কাটবে তার কাফের অবস্থায়। এর মাঝখানে তার দিল থেকে কখন ঈমান বের হয়ে গেছে বান্দার খবরও নাই। বান্দার কি নাই? খবরও নাই। ঈমান টিকিয়ে রাখা বড় কঠিন কাজ, মুহূর্তের ভিতরে ঈমান চলে যায়। ঈমান টিকিয়ে রাখা এত সহজ না। আল্লাহ, যেমন আমি কয়েকটা এক্সাম্পল দিই, কয়েকটা এক্সাম্পল দিই। আপনাদের পাশেই তো মাশাআল্লাহ দুরমুট মাজার আছে, কথা কয় না? আছে না? কোন মাসে জানি সিন্নির আয়োজন হয়? লাল মুরুখটা লাল মোরগটা রাইখে দেয় এক বছরের জন্য, ঠিক কিনা? মা বোনরা সুন্দর করে এটা সুন্দর করে আস্তে আস্তে করে পালে। বৈশাখ মাসে, বৈশাখ মাস আসলে মাশাআল্লাহ মোটামুটি পরিবারের সবাই হুলা আছে না, হুলা আপনাদের যে কি কয়, শুলা কয় না? হ্যাঁ, হুলার বোঝাটা বান্ধে, কয়টা লাকড়ির বোঝা, দুইটা পাতিল, মাশাআল্লাহ ক্ষেতের পাশের চাইল আর একটা লাল মোরগটা নিয়ে, লাল মোরগটা জবাই করে না কিন্তু এমনি জিন্দা রাইখা দৈরে টেরে নিয়ে ছুটে কই বাবার দরবারে। কার দরবারে? বাবার দরবারে। নিয়তটা কি? কয় যদি বাবার দরবারে যদি যায় তাহলে আমার কামটা হাসিল হইব। কথা কন না কেন? সিন্নি দিলে, সিন্নি দিলে মনে হয় আমার কাজটা কি হবে, হাসিল হবে। তার মানে আচ্ছা বলেন, বাবার দরবারে মাজারে কি আপনার আর আমার কোনো কিছুর উপকার করতে পারে? মাজারের কোনো ক্ষমতা আছে? সকল ভালো মন্দ আপনার আর আমার মনের আশা পূরণকারী ক্ষমতা কার? আর আসলে বলে খা নিয়ত করে কই যায়, সন্তান হয় না, বাঞ্জা মহিলা যেগুলো আছে, বাঞ্জা বোঝেন না, সবগুলো ওখানে যায় বাবার দরবারে, বাবা হ্যাঁ সন্তান দিব। সন্তান দেওয়ার মালিক কে? আরেকটু জোরে এখন, সন্তান দেওয়ার মালিক কে? কোন মানুষ, কোন মহিলা যদি বিশ্বাস করে বাবার দরবারে গিয়ে সিনটা দিলে আমার একটা সন্তান হবে, তার ঈমান থাকবে না। বলেন তার কি থাকবে না? কোন মানুষ যদি এই বিশ্বাস করে যে বাবার দরবারে সিন্নি দিলে আমার এই কামটা হাসিল হয়ে যাবে, তারও ঈমান থাকবে না। কারণ সবকিছুর মালিক কে? আর জোরে বলে কে?
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء.
হ্যাঁ মুসলমান, আল্লাহ তাআলা বলেছেন সমস্ত ক্ষমতার মালিককে, সন্তান দেওয়ার ক্ষমতা কার? আর একটু জোরে কান, আপনার আশা পূরণ করার ক্ষমতা কার? সন্তানের চাকরি হয় না, চাকরি দেওয়ার ক্ষমতা কার? এখন বাবার দরবারে গেলে কাজ হইব? ইমানই তো থাকবে না। আপনার যদি চাকরির দরকার হয় তাহলে উচিত হইল নামাজে দাঁড়ান, যাই নামাজটা বিছান, সিজদার ভিতরে গিয়ে কান্দেন যে আল্লাহ আমার সন্তানের একটা চাকরির ব্যবস্থা করে দাও। আপনার জি, আপনার বেডি, জিদ বুঝেন তো, পুরি পুরি পুরী বুঝেন না? আপনার পুরীর সন্তান হয় না, আপনার জির সন্তান হয় না, আপনার বেডির সন্তান হয় না, সংসারে বড় অশান্তি। বাবার দরবারে গেলে কাজ হবে না। বাবা হিসেবে যাই নামাজ বিছান, সিজদা দেন, আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমার মেয়েটার সংসারটা শান্তি করে দাও, একটা সন্তান তুমি দিয়েই দাও। কারণ সন্তান দেওয়ার ক্ষমতা কার? বাবার দরবারে গেলে কাজ হবে? বাবা কি দিতে পারে? বাবার দরবারে কেউ দিয়ে যদি ছিন্নি দেয় তাহলে তার ঈমানই থাকবে না। বলেন কি থাকবে না? ঈমান থাকবে না। আল্লাহ আমাদেরকে বুঝদান করেন। কারণ বাবার দরবারে না গেলে মোটামুটি ওখানে গেলে তো একটা বাব আসে, মেলাটা হয় ঠিকঠাক মতন, মুরগটা সুন্দর করে জবাই করে, হ্যাঁ, আবার মাঝে মাঝে মাশাআল্লাহ এখন আছে কিনা তো জানি না, বিসিআরও দেখা যাইতো, এখন আছে? এখন নাই। আগে যাইতো বিসিআরও দেখতো, মাশাআল্লাহ টিকিট কাইটা ছবি টবি দেখতো, বা মোটামুটি একটা ভাবসাবই আলাদা ছিল, মোটামুটি শয়তানকে খুশি করে আসা যাইতো। কথা কন না কেন? শয়তানকে খুশি করে আসা যাইতো। এই হইলো আমাদের অবস্থা। তো ঈমান থাকবে কেমনে? আচ্ছা আরেকটু বলি, দুনিয়ার কিছু মানুষ এমন আছে যারা গুনাহকে গুনাই মনে করে না। কথা বুঝাইতে পারি নাই? গুনাহকে কি মনে করে না? গুনাই মনে করে না। আপনি যদি গুনাহকে, কোনো মানুষ যদি গুনাহ মনে না করে তাহলে তার ঈমান থাকে না। এক্সাম্পল কি? এক্সাম্পল হলো, আচ্ছা বলেন কয়টা দিতাম এক্সাম্পল, কোন দিক দিয়ে দিতাম? আচ্ছা আসলটা দিই। আপনাদের সমাজের ভিতরে সুদ খাওয়া আছে না নাই? কইতাম নি একটু, কয়মো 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 একটু বলা যায় তো না? আচ্ছা, কিছু সুদখোর এমন আছে এখন বর্তমান আমাদের ডিজিটাল, ও ডিজিটাল তো শেষ, ডিজিটাল তো পালাইছে নাকি? স্মার্ট তো মাশাল্লাহ, ওবায়দুল কাদের তো মাশাল্লাহ, কার কাছে আছে আল্লাহ জানে, মির্জা ফখরুলের বাড়িতে আছে না ওপারে গেছে, ওপারে গেছে নিয়ে যাইছে। তো স্মার্টও শেষ, ডিজিটালও এখন আর খাওয়া টাওয়া কোনো কিছুই নেই। এখন আমাদের সোনার বাংলাদেশ, যাই হোক যেটা বলতেছিলাম, এখন সোনার বাংলাদেশের এখন মানুষগুলা, আগে শুনতাম যে বেড়ারা সুদ খায়, কারা খায়? এখন শুনি বেড়িরাও খায়, বেড়িরাও সুদে টিয়া লাগায়। কি আপনাদের এলাকায় নাই? আন্ডা বেচাটিয়া, মুরগি বেচাটিয়া, জামার পকেটের টিয়া চুরি, সবটিরে জমায়া যখন মোটামুটি একটা ভাব হয়, তখন আস্তে করে টিয়া লাগায় রাখে। এমনভাবে লাগায় যাতে করে জামাই না জানে, এমনভাবে লাগায় যাতে করে পোলায়ও না জানে, এমনভাবে লাগায় যাতে করে মেয়েও না জানে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আচ্ছা বলেন, এই সুদ খাওয়া হালাল না হারাম? কিন্তু আমাদের অবস্থাটা এরকম, আমাদের ব্যবসা এরকম, মনে হয় সুদ খাওয়া হালাল। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা সুদ নেয়, কেউ এটা গুনাই মনে করে না। কি মনে করে না? আচ্ছা আরেকটু বলি, যারা সুদ খায়, সুদ করলে আমরা তো চোখে দেখতে পারি না, কিন্তু কিছু মানুষ আছে যারা সুদ নেয়, এগুলো দোষ নাই। কথা কয় না? যারা সুদ নেয় এগুলো দোষ নাই। আশা সমিতির থেকে কিস্তি নেওয়া, কিরে ভাই কথা কয় না, কথা কয় না, আছে না নাই? ব্রাক সমিতির থেকে কিস্তি নেওয়া, এটা সুদ না হালাল? হারাম না হালাল? এ কথা বলেন, হারাম না হালাল? ও যে সুদ খাই হেরে কইতে খুব ভালো লাগে, আমি যে নিজে নেই এটার কোনো খবর নাই। সমিতির থেকে যে টাকা দিয়ে যে আপনি সুদের সুদের টাকাটা নিয়ে আসতেছেন, এটা তো হালাল। কিন্তু আমাদের অবস্থাটা এরকম, মাশাআল্লাহ, কিস্তি প্রথমটা যদি পঞ্চাশ হাজার টাকা যদি উঠায়, যখন কিস্তিটা যখন চল্লিশ হাজার টাকা সুদ হয়ে যায়, পরের বারের কিস্তি এক লাখ টাকা নেওয়ার একটা আগে থেকে প্রিপারেশন প্রস্তুতি হয়ে যায়। দরখাস্ত স্যাররে আগে দিয়ে দেয় যে স্যার আমার কিস্তি সুদ হওয়ার আগে যাতে করে টিয়াটা পাই। কথা বোঝাইতে পারি নাই? প্রয়োজনের শেষকালে কি করে, যখন কিস্তি একসাথে চারটা বাকি থাকে, টিয়া সুদ হয়েছে চল্লিশটা, দিতে হবে পঞ্চাশ হাজার, এখনো চারটা বাকি, আল্লাহ জানে হে টিয়া তখন কই থেকে পায়। সারা বছর একটা করে কিস্তি দিতে পারে না, হে এখন পরের বার টিয়া এক লাখ টিয়া নেওয়ার লাগে একসাথে চারটে দিয়ে দেয়। কথা বোঝাইতে পারি নাই? আছে না নাই? একসাথে কয়টা মারে? কুবা শামসু, একসাথে চারটা। হ্যাঁ, আর এতদিন পর্যন্ত কিস্তিওয়ালা বেড়া আয়া কিন্তু এরা বাইতে খুঁজে পায় নাই, হে খেতই খেতের আইলি ছাড়ে নাই। যখন শুনছে কি আইছে, কিস্তিওয়ালা আইছে, আয় নাই। কিন্তু যখন মাশাআল্লাহ সুদের একটা গন্ধ হয়েছে, গন্ধ, কারণ সবকিছু জ্ঞানের তো একটা কি আছে, মজা আছে না? একজনের ক্ষমতা গেছে গা, এই বেটি এখন মনে করেন যে আস্তে আস্তে মরে যাইতেছে, আরেকজন দেখি যে এতদিন মরে গেছিল গা, কোন রকম ভাবে ক্ষমতার জ্ঞান পায় জিন্দা হয়ে গেছে। কথা বোঝে না, কথা বোঝে না, কথা বলে ঠিক না ঠিক? ক্ষমতা কিন্তু পাই নাই, জ্ঞান নাকি আসতেছে, একটু একটু করে আইতাছে, এখন কি হয়ে গেছে, জিন্দা হয়ে গেছে। এখন আর ডাক্তারও লাগে না, এখন আর কোনো কিছু লাগে না। তো সবকিছুর জ্ঞানের তো একটা কি আছে, পাওয়ার আছে। তো ওই বেডির কিস্তিও যখন শেষ হয়ে যায়, পরের বার যখন নেওয়ার সময় হয়ে যায়, একসাথে চারটে মাইরে দেয়।
একসাথে কয়টা মারে? চারটে মারে। তো এখন আমার কথা হলো, এখন আমার কথা হলো যেটা, যে যেই বেটা একসাথে চারটে মাইরে দিতেছে কিস্তি, পরের টাকা গত বছরে ছিল পঞ্চাশ হাজার, এখন উঠাবে সত্তর হাজার পাওয়া। তার মানে তার ভাবসাবটা এরকম যে আমি যে সুদি টাকা নিতেছি এটা কোনো গুনাই না, এটা কোনো কি না, গুনাহ না, এটা কোনো সুদি না। কারণ এটাকে যদি গুনাহ মনে করতাম তাহলে তার আমি এই কাজ করতাম না, আমি তো কিস্তিতে টাকা নিতাম না, আমি তো কিস্তিতে টাকা দিতাম না। আরেকটু বলি, যারা কিস্তি উঠায়, যারা কিস্তি নেয়, এর ভিতরে সমাজের ভিতরে কিছু মানুষ এরকম আছে যে খুব ভালো, তারা কিস্তির আশপাশেও নাই, আশপাশেও নাই, ভালো। তো এখন মনে করেন দুই ভাই, বড় ভাই সুদ নেবে, ছোট ভাই নেবে না। তো এখন দেখবেন যারা সুদ দেয়, যারা কিস্তি দেয়, সেখানে কিন্তু একটা সাক্ষীর একটা ব্যাপার স্যাপার আছে না নাই? আছে না? জিম্মাদার হতে হয়। তো তখন যে বেটা ভালো মানুষ হেরে যায় কয়, গো ভাই একজনের তো একটু ডকুমেন্ট জিম্মাদারি হতে হয়, চলো না একটু যায়, একটু সাক্ষী টাক্ষী হও। ঠিক আছে, আমি যদি একটু সাক্ষী হইলে যদি আমার বাইরের যদি একটু উপকার হয় তাহলে সাক্ষী হইলাম। কথা কয় না, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ও সাক্ষীদাররা যারা সাক্ষী হবেন শুনে নেন, ওই বেড়া সুদ নিয়ে যতটুকু অপরাধ হয়েছে আর ওই বেড়ারা দিয়ে যতটুকু অপরাধ হয়েছে, আপনি মাঝখান দিয়ে খানো নাই ধরানো নাই, কথা বলেন নাই, খানো নাই ধরানো নাই, কিচ্ছু করেন নাই, মাঝখানে শুধু আপনার ফেসটাকে ব্যবহার করে আপনিও সমান সুদখোরের ভাগীদার হয়ে গিয়েছেন। ইমা ওই কথাটাই বলতেছিলাম, ইন্নাল্লাযী, আপনারা কি রাগ করতেছেন? রাগ করতেছেন? সুদখোরের শাস্তি কি? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদখোরের সর্বনিম্ন শাস্তি হলো তার মার সাথে জিনা করলে যেই গুনাহ হয় সেই গুনাহ সমপরিমাণ সুদের শাস্তি। নাউজুবিল্লাহ বলবেন না? দুনিয়াতে এমন কোনো মানুষ নাই যে নিজের মার সাথে খারাপ কাজ করবে। কত বড় জঘন্য কাজ। কোরআনে কারীমের অনেক আয়াতে কারিমা আছে, তবে আমি সেদিকে আমি যাব না। তো যেটা বলতেছিলাম, গুনাহকে কেউ যদি গুনাহ মনে না করে তাহলে তার ঈমান থাকবে না, তার কি থাকবে না? তাহলে ওই যে বললাম, ঈমান টিকায় রাখা বড় কঠিন কাজ, অনেক কঠিন কাজ। এই যে দাড়ি, কইতাম না একটু, দাড়ি রাখা কি সুন্নত না ওয়াজিব? ওয়াজিব। দাড়ি রাখার বিধান বলেন, দাড়ি রাখার হুকুম কি? ওয়াজিব। কেউ যদি দাড়ি যদি না রাখে তাহলে তার চব্বিশটা ঘন্টা গুনাহ হয়।
কথা বোঝাইতে পারি নাই? দাড়ি না রাখলে চব্বিশটা ঘন্টা কি হয়? গুনাহ হয়। সুন্নত না, ওয়াজিব। ওলামায়ে কেরামদের কাছ থেকে শিখে এই জানা মাসালা জেনে নিয়েন। আমাদের এই যে আমাদুল্লাহ কাসিমি সাহেব হুজুর, শুধু জামালপুর জেলার না, সারা দেশের ভিজ্ঞ একজন আলেম, ওনার কাছ থেকে জিজ্ঞাসা যে হুজুর, হুজুর যে বলে গেল দাড়ি রাখা নাকি হুকুম ওয়াজিব, না রাখলে চব্বিশ ঘন্টা গুনাহ। কিন্তু পাবলিকের কিছু অবস্থা এরকম, নৌজওয়ান আল্লাহু আকবার, এই যে দাড়ি রাখা যে গুনাহ, এ তো গুনারে গুনায় মনে করে না। কথা কয় না কেন? এত গুনারে গুনায় মনে করে না। যুবক মাশাআল্লাহ দাড়ি যদি একটু রাখে, তারপরেও মাশাআল্লাহ সেলুনের দোকানে যতগুলো ক্যাটালগ আছে, কার স্টাইলে রাখা যায়, শাহরুখ খানেরটা না আমিন খানেরটা না সালমান খানেরটা, এ আরো কতরি আছে না নাম কস না কে, সাকিব খানেরটা, মানে কার স্টাইলে রাখবে। আবার কিছু কিছু যুবক আছে কয় দাড়ি রাখছি তো, মানে স্টাইল করা, মুখের ভিতরে কয়েকটা দাড়ি খুঁজে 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 করে কি সুন্দর করে হেতে বলে দাড়ি রাখছে। এ কি দাড়ি রাখছে না দাড়ির সঙ্গে আরো ফাইজলামি করছে? কথা কন না কেন? ফাইজলামি না, টিটকারি করছে না? এটার আরো বড় শাস্তি। এটার আরো কি রাখে নাই, বাস রাখি নাই। এখন আপনাকে যদি আল্লাহর বিধানকে নিয়ে যদি টিটকারি মস্করি করা হয়, তাহলে এটার শাস্তি আরো বড় কঠিন। কি ভাই, এটার শাস্তি আরো বড়। যুবকরা চিন্তা করে কই হুজুর দাড়ি এত তাড়াতাড়ি রাখলে আমাকে বিয়ে টিয়ে দিবনি, বিয়ে টিয়ের বয়ে অনেকে দাড়ি টাড়ি রাখে না। হুজুর কিন্তু কি সুন্দর ওয়াজ করে গেছে, আমি খালি শুনতেই ছিলাম। কে রে, এ কে রে বা, দাড়ি রাখলে কি মাইয়া পাওয়া যায় না? মাইয়া কি দেয় না? বাংলাদেশে কি মাইয়ার কি এত আহাল পড়ছে রে? যেই সেরি দাড়ি দেখে আইবো এই সেরিরে বিয়ে করবো, যে এটা দাড়ি থাকার কারণে আইবো না, এই সেরির আমার দরকার।